এটা তো ভালো উদ্যোগ।
ওই দিক দিয়ে শুরু করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এজিএম ওয়েন্ডেম, কালকিনি জোনাল অফিস, মাদারীপুর প্রবেশ। তো বর্তমানে যে অ্যালার্মিং ইস্যু সেটা হচ্ছে যে একটা ফিডার দেখা যাচ্ছে যে একের অধিক ধরলাম চার পাঁচজন শাটডাউন নিল, দেখা যাচ্ছে যে সবার কাছ থেকে আমরা লাইনম্যান যে ভুল ভুলগুলা যেটা করতেছে সেটা সবার কাছ থেকে ক্লিয়ারেন্স না নিয়ে লাইন চালু করে দিচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যার কাছ থেকে ক্লিয়ারেন্সটা নেয় নাই সে লাইনে কাজ করতেছে এবং চালু হওয়ার কারণে দুর্ঘটনায় পতিত হচ্ছে। তো এই যে একটা ফিডারে একাধিক শাটডাউন সবার কাছ থেকে উইথড্র করতে গিয়ে যে ভুলটা হচ্ছে সেইখান থেকে শুধরানোর জন্য একটা পদ্ধতি অবলম্বন করা যেতে পারে বলে আমার মনে হয়েছে। তো এই জিনিসটা একটু এক্সপ্লেন করব। সেটা হচ্ছে যে ধরলাম আমাদের এটা একটা ফিডার, এই ফিডারে কেউ একজন শাটডাউন নিল, সে ধরলাম আমি ফিডারটা বন্ধ করে দিলাম, বর্তমানে ক্লোজ অবস্থায় আছে, আমি ওপেন করে দিলাম, ওপেন হয়ে গেল। তো এখন বর্তমানে কারেন্ট জিরো জিরো। তো এখন বর্তমানে আমার কারেন্ট জিরো জিরো। এখন কি করবে, এখন হচ্ছে যে ব্লেডটা খুলে দিবে, খুলে দেওয়ার পরে সেখানে জানাই দিবে সাবস্টেশন থেকে যে আমার ফিডারটা শাটডাউনে আছে, আপনার কাজ করতে পারেন। তো এখন দেখা যাচ্ছে যে এখন ধরলাম একটা ফিডারে একাধিক পার্সন শাটডাউন নিল, ধরলাম এই যে আমাদের যে ইনভেনশন বা আমাদের যে আইডিয়া সেটা হচ্ছে যে এই যে সুইচগুলো দেখা যাচ্ছে, তো এই সুইচের উপরে আমরা হচ্ছে হট ট্যাগগুলা ঝুলাবো। কিভাবে ঝুলাবো? এই হট ট্যাগগুলো ঝুলাবো হচ্ছে যে একটা সুইচের যে এই যে পিনটা দেখা যাচ্ছে পিনের উপরে, এখন এভাবে তো আমরা ঝুলাতে পারবো না, ঝুলাইতে হলে কি করতে হবে সেটা হচ্ছে উপর দিকে উঠাইতে হবে। এখন এই যে উপরের দিকে উঠাইলাম, উঠানোর পরে এই যে ঝুলাই দিলাম, তো এই যে একটা উঠানোর পরে তখন কিন্তু আমার এই এসিআর এর এসিআর এর আমার এই যে ক্লোজ বাটন আমি চাপ দিচ্ছি, কাজ করবে না, দেখা যাচ্ছে close block, I cannot do close operation, ঠিক আছে। তো এখন এখন যেটা হবে যে একজন একজন লোক হচ্ছে এটাকে শাটডাউন নিল, দিলাম আর একজন নিল, আরেকজনের ক্ষেত্রে যেটা আমরা করব সেটা হচ্ছে যে এই সুইচটা উপরের দিকে উঠাবো, উঠার পর উঠানোর পরে আমরা ঝুলাই দিলাম, ওকে। এখন দিলাম তিন নাম্বার তিন নাম্বার ব্যক্তি, সেও শাটডাউন নিল, নেওয়ার পরে আমরা এটা উপরে উঠাই দিয়ে ঝুলাই দিলাম। এখন তারা সবাই কাজ করলো, কাজ করার পরে ধরলাম এই এক নাম্বার ব্যক্তির কাছ থেকে আমরা ক্লিয়ারেন্স নিলাম, নেওয়ার পরে যখন আমরা এটা আমরা নিব তখন হচ্ছে যে আমরা এটা নিচের দিকে দিয়ে দিব, দেওয়ার পরে তখনও কিন্তু এটা অপারেট করবে না, যখন তখন অপারেট করবে যখন হচ্ছে যে সবগুলা সুইচ নিচের দিকে যাবে, তখন জিনিসটা অপারেট করবে। এখন ধরলাম এই দুই নাম্বার ব্যক্তি সে ক্লিয়ারেন্স দিল, আমি নিচের দিকে নামাই দিলাম, আমার তিন নাম্বার ব্যক্তি শাটডাউন ইয়া উইথড্র করলো, আমরা কি করলাম নিচের দিকে নামাই দিলাম। তো এই পজিশনে তিনটা সুইচ সবগুলো আমার নিচের পজিশনে আছে। নিচের পজিশনে থাকার পরে আমরা কি করলাম, এইবার হচ্ছে ক্লোজ বাটনটা চাপ দিব, এই যে ফিডারটা চালু হয়ে গেল।
তো এখন দেখা যাচ্ছে যে যে বর্তমানে যে সমস্যা, একটা ফিডার একাধিক পার্সন শাটডাউন নিচ্ছে, সবার কাছ থেকে ক্লিয়ারেন্স নেওয়ার যে ভুল হয়, যে কারণে যে দুর্ঘটনা পতিত হচ্ছে, এটা থেকে মনে হয় যে প্রতিকার হবে। তো এটাই ছিল মূলত এই আজকের এই ভিডিওর উদ্দেশ্য। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।